আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? অপশন কলা, আপেল, কমলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো কলা। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন মাংস, কচু, ভাত নাকি ফল? সঠিক উত্তরটি হলো মাংস। কোন গাছ 50 বছরে মাত্র এক হাত বাড়ে? অপশন কনিফার, দেবদারু, ক্যাকটাস নাকি লিবেন? সঠিক উত্তরটি হলো লিবেন। কোন প্রাণী মাথার উপরে সূর্যকে দেখতে পায় না? অপশন মুরগি, শূকর, ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তরটি হলো শূকর। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশন লাল, হলুদ, সবুজ নাকি নীল? সঠিক উত্তরটি হলো হলুদ। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? অপশন ভিনেগার, লবণ, চিনি নাকি এলাচ?
সঠিক উত্তরটি হলো লবণ। প্রতিদিন সকালে কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশন মধু, গরম জল, কফি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। কি খেলে শরীরে টিউমার দ্রুত ভালো হয়ে যায়? অপশন পেঁপে, আনারস, কলা নাকি মাশরুম? সঠিক উত্তরটি হলো মাশরুম। আমাদের শরীরে কিসের অভাব হলে বেশি শীত লাগে? অপশন প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো আয়রন। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোটাধিকার নেই? অপশন ইংল্যান্ড, আমেরিকা, জাপান নাকি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? অপশন থানকুনি পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশন আলু, শসা, বেগুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যেতে পারে? অপশন মিষ্টি, তেতো, টক নাকি ঝাল? সঠিক উত্তরটি হলো ঝাল। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশন জাম পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন পুদিনা পাতা, থানকুনি পাতা, আকন্দ পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশন সাপ, পিঁপড়ে, মৌমাছি নাকি মশা? সঠিক উত্তরটি হলো সাপ। অতিরিক্ত কোন ডাল খেলে প্যারালাইসিস হতে পারে? অপশন মটর ডাল, মুগ ডাল, খেসারির ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো খেসারির ডাল। পৃথিবীর কোন দেশ প্রথম মোম আবিষ্কার করেছিল? অপশন রোম, অস্ট্রেলিয়া, ফ্রান্স নাকি কানাডা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন পাতা বেটে ব্যবহার করলে ব্রণ দূর হয়ে যায়? অপশন পুদিনা পাতা, বাসক পাতা, গোলাপ পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন পাতার রস খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন জাম পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো জাম পাতা। কত বছর বয়স হলে একজন মানুষ রক্তদান করতে পারে? অপশন 18 বছর, 22 বছর, 21 বছর নাকি 25 বছর? সঠিক উত্তরটি হলো 18 বছর। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন আপেল, পেঁপে, আম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশন মাছ, মাংস, ধনেপাতা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। কোন মশলা খেলে ব্লাড সুগার কমে যায়? অপশন লবঙ্গ, হলুদ, এলাচ নাকি দারুচিনি?
সঠিক উত্তরটি হল হলুদ। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান মসুর ডাল, মটর ডাল, খেসারির ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হল মসুর ডাল। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান ইলিশ মাছ, কাতলা মাছ, মাগুর মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হল তেলাপিয়া মাছ।